এই মিষ্টু, কি হলো? জিভ বের করে এইভাবে কাঁদছিস কেন?
মা মা দেখো না, আমি রান্নাবাটি খেলবো বলে এখানে বসেছি।
হ্যাঁ, রান্নাবাটি খেলবি বলে খেল, তা কাদার কি আছে?
আরে আমি যে রান্নাবাটি খেলবো, কিন্তু আমি রান্না করব কি করে? আমি তো আমার উনুনটা খুঁজেই পাচ্ছি না। ওই যে দিদা যে বানিয়ে দিয়েছিল না ছোট্ট করে।
হ্যাঁ, চুটকি একটা উনুন বানিয়ে দিয়েছিল তো দিদা। এ বাবা, আরে কান্না করিস না, ওটা হারায়নি।
তাহলে
ওটা যেন নষ্ট না হয় তাই আমি যত্ন করে ঘরে লুকিয়ে রেখেছিলাম।
ও, তুমি লুকিয়ে রেখেছো?
হ্যাঁ, এই নে, এই নে।
বলবে তো আমি শুধু শুধু কান্না করছি।
আর কাঁদিস না, এই নে।
তাড়াতাড়ি যাই, আমি রান্না করি।
আর কাঁদবি না, ঠিক আছে?
ঠিক আছে। আমি ঠিক আছে, ঠিক আছে।
উল্টো করে উনুন ধরেছি।
না, এবার ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, আমি না আজকে পোলাও ভাত রান্না করব, বাসন্তী পোলাও।
ওরে বাবা রে, তাহলে আমি স্নানটা সেরে আসি, আমি খাবো। তোমরা কারা কারা খাবে মিষ্টুদের বাড়ি চলে এসো।
না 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 না। এই বোন, তুই ঢাক বাজাবি নাকি তুই বাঁশি বাজাবি? তাড়াতাড়ি বল। এই দিদি, আমি ঢাক বাজাবো। তুই ঢাক বাজাবি? ঠিক আছে, এই নে ধর ঢাকটা। কি মজা, আমি ঢাক বাজাবো, কি মজা। মা মা, অনেকদিন তো দিদাবাড়িতে ঘুরতে যাওয়া হয় না, আজকে একটু দিদাবাড়িতে ঘুরতে গেলাম, আসছি।
এই মিষ্টু, শুনে যা।
কি হলো?
দিদা বাড়ি যাচ্ছিস?
হ্যাঁ।
এই নে ব্যাগটা নিয়ে যা।
ঠিক আছে মা, দাও। ও মা, আমি আসলাম।
এই মিষ্টু, শুনে যা।
কি হলো?
মুখে মাখা ক্রিমটা নিয়ে যা, তুই তো এই ক্রিম ছাড়া কিছুই মুখে লাগাস না।
হ্যাঁ ঠিকই তো। ও মা, আসলাম।
এই মিষ্টু, শুনে যা।
কি হলো?
চুলে লাগানো তেলটা নিয়ে যা, এই তেল ছাড়া তো তুই চুলে লাগাসই না।
ঠিকই বলেছো, আমার জাসমিন তেল ছাড়া হয় না।
এই শুনে যা, শুনে যা, শুনে যা।
আবার কি হলো?
আরে লিপস্টিকটা নিয়ে যা।
ও ঠিকই বলেছো, মেলায় টেলায় গেলে একটু লাগে।
ঠিক আছে। এই মিষ্টু, শুনে যা।
আবার কি হলো?
সেন্টটা নিয়ে যা, এই সেন্ট ছাড়া তো তুই শরীরে কোনোটাই দিস না।
আচ্ছা ঠিক আছে, আসলাম।
এই মিষ্টু, শুনে যা।
আবার কি হলো?
দুটো কলা নিয়ে যা, একটা তুই খাবি, একটা তোর দিদা খাবে।
আচ্ছা মা, আসলাম।
এই মিষ্টু, শুনে যা।
আবার কি হলো?
এই ঢোলটা নিয়ে যা, দিদার সঙ্গে খেলা করতে পারবি।
ঠিক আছে, আসলাম।
এই মিষ্টু, শুনে যা।
আচ্ছা, আমি আর দিদা বাড়িতে যাবই না। বাড়ি ঘর কাঁথা কম্বল লেপ তুষক, তারপর পাতিল যা আছে সব দিয়ে দাও, আমার মাথায় করে নিয়ে যাই। আমি মনে হয় দিদা বাড়ি থেকে আর বাড়ি আসবো না।
এই রাগ করিস না, দিদা বাড়ি যা। এ বাবা, মিষ্টু তো খুব রেগে গেছে। এই শোন শোন, এ মা সব ফেলে দিয়ে চলে গেছে, এবার কি হবে?
না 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 না।
মিষ্টু ওখানে মনের আনন্দে সাইকেল দিয়ে খেলা করছে। যাই যাই, মিষ্টুকে একটু খেপিয়ে আসি, মজা এসে যাবে। বাবাই, উড়ি বাবারে, বাবাই, উড়ি বাবারে, আরেকবার বলি বাবাই। মিষ্টু, উড়ি বাবারে, পালাই পালাই পালাই, মিষ্টুকে খেপাতে গিয়ে নিজেই ভয় পেয়ে গেলাম। উড়ি বাবারে, উড়ি বাবারে, উড়ি বাবারে।